হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো এদিকে এটা হচ্ছে আমাদের ছোট গির্জা, এটাকে ছোট গির্জা বলে। আর এখান দিয়ে একটুখানি আগে গেলে আমাদের বাড়ি। তো চলো আগে গিয়ে দেখাচ্ছি। আর এখানে এই যে আমার হাজব্যান্ড ছাতি মাথায় দিয়ে আসছে, আর এখানে চলছি আমি। খুব রোদ গরম, বাজার করে এলাম। আচ্ছা, আমাদের বাড়িতে ঢোকার রাস্তা। দেশে আসলে একদম চারিদিকে গাছপালা দেখে মন একদম মুগ্ধ হয়ে যায়, শান্তি। চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা, অক্সিজেনের কমি নেই। দিল্লিতে যেমনি অক্সিজেনের প্রচণ্ড কমি। বাজার করে এলাম এক্ষুনি, এবার ঢুকবো আমি আমার গলি দিয়ে। এটা বেরিয়েই মেন রোড, তারপরে এই যে এটা হচ্ছে আমাদের গলি, পাতলা গলি, থাকা হয় না তো এই জন্য এরকম হয়ে রয়েছে রাস্তাঘাটগুলো। বছরে একবার এসে 10-12 দিনের জন্য থাকা হয়, ওই জন্য রাস্তাঘাটগুলো না এইরকম হয়ে রয়েছে। এই যে ঢুকছি, একদম ঠান্ডা একটা হাওয়া দিল, শান্তি। আর ওই যে আমাদের এক বাড়ি, দেখেছো? দেখতে পেয়েছো? ছোট্ট সুন্দর একটা, কি বলতে পারো, কুঠির। আমার বাড়িটা কেমন জানাবে, হ্যাঁ।